সারা দেশে তীব্র তাপপ্রবাহে মানুষ ও প্রাণীকুল প্রায় বিপন্ন। মানুষের পাশাপাশি অতিষ্ঠ হয়ে পড়েছে পশু পাখি, প্রাণীকুলেও পড়েছে হাহাকার। এ বিষয়টি কিন্তু কোনোভাবেই নজর থেকে এড়িয়ে যায়নি ঝিনাইদহ সদর উপজেলার পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের। আর তাই তো এই মহৎ কর্মসূচি। এ প্রচণ্ড দাবদাহের মধ্যে পাখিদের জন্য খোলা পাত্রে পানির ব্যবস্থা করছে সংগঠনটি। সংগঠনটির উদ্যোগে পাখিদের পিপাসা নিবারণের জন্য মহাসড়কের দুধারে ও বিভিন্ন গাছে খোলা পাত্রে পানি রাখার ব্যবস্থা করা হয়েছে। পাখিরা সহজে যেন পানি পান করতে পারে তার জন্য প্রতিদিন সকালে পাত্রে পানি পূর্ণ করে রাখা হচ্ছে। পুকুর, জলাশয় ও খালবিলে যতদিন না পানি জমছে ততদিন তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এভাবেও ভালো কাজ করা যায়, এই স্লোগানকে সামনে রেখে পাখির নিরাপদ আবাসস্থল ও পাখির পানির পাত্র স্থাপন নিশ্চিতের লক্ষ্যে কাজ করছে পরিবেশবাদী সংগঠন।
স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই জানেন বাংলাদেশে এখন চলছে বৈশ্বিক যে তাপপ্রবাহ, এই তাপপ্রবাহের কারণে সাধারণ মানুষের ভিতরে কিন্তু কোনো স্বস্তি নেই। বিশেষ করে মাঠ ঘাট শুকিয়ে হাহাকার করছে, জলাশয়গুলো শুকিয়ে গিয়েছে, গভীর নলকূপ ও অগভীর নলকূপ যেগুলো আছে সেইগুলোতে ঠিকমতো উঠছে না পানি। সে কথাই চিন্তা রেখে স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের দ্বিতীয় কর্মসূচি অংশ হিসেবে আমরা এভাবেও ভালো কাজ, আজকের আমাদের এই কাজের স্লোগান আমরা দিয়েছি, এভাবেও ভালো কাজ করা যায়। আপনারা সবাই জানেন যে স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাব একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের এই সংগঠনের উদ্যোগে আজ আমরা পাখিদের কথা চিন্তা করে বিশেষ করে পাখিদের জন্য নিরাপদ বিশুদ্ধ পানির পাত্র স্থাপন করেছি। আমাদের ঝিনাইদহ চুয়াডাঙ্গা যে মহাসড়ক আছে, এই সড়কের বিভিন্ন গাছে গাছে আমরা এই পানির পাত্র স্থাপন করেছি। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা সামনের দিনগুলোতে এইরকম মানবিক কর্মকাণ্ড অব্যাহত রাখতে পারি, বা সামনে আমাদের এই মানবিক কর্মকাণ্ড আমরা আরও দিনগুলোতে ভালো কিছুময় আপনাদের জন্য আনতে পারি।
সদর উপজেলায় 2017 সাল থেকে তাদের পদযাত্রা শুরু করে। গত বুধবার থেকে পাখির জন্য পানির পাত্রের ব্যবস্থা শুরু করেছেন তারা। প্রায় 50টির অধিক গাছে পানির পাত্র বাঁধছেন। সদর উপজেলার চুয়াডাঙ্গা টু ঝিনাইদহ মহাসড়কের দুধারে বিভিন্ন গাছে গাছে এ পাত্র বেঁধে দেওয়ার দৃশ্য চোখে পড়ে। উক্ত সংগঠনের সভাপতি শেখ মামুন জানান, তাদের এই কার্যক্রম অব্যাহত আছে।
ঝিনাইদহের বিজ্ঞ সরকারি কৌঁসুলি জিপি জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক।
ওই সুতোটা ওখানে বাঁধতে, এই নিচে বাঁধতে দেওয়া যাবে না, ওইখানে বাঁধতে দিতে হবে। তাহলে ছেলে মেয়ে খুললে।